কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই থাই সবেদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বারো বেশি থাই সবেদা। আর কি পরিমাণ ফলন হয় সেটা আপনারা দেখেন। এই যে দেখেন এক এক জায়গায় এক এক কেজি কেজি মনে হচ্ছে এক এক জায়গায়। ওটা হচ্ছে আপনার হচ্ছে বত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার বাইরের জাত থাই সবেদা ওটা।
বারো মাস।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। এগুলো হচ্ছে আপনারা হচ্ছে ছাদ বাগান করতে পারেন। আপনারা যারা হচ্ছে গাছ প্রেমী ভাইরা আছেন তারা কিন্তু হচ্ছে এগুলো ছাদে রোপণ করতে পারেন। কারণ হচ্ছে এরকম অসাধারণ ফল দেখলে ছাদে গেলেই কিন্তু হচ্ছে আপনি যত বড় টেনশনে থাকুক না কেন, আপনি আপনার এই গাছের দিকে তাকালেই কিন্তু আপনার হচ্ছে একদম মন ভরে যাবে যে হচ্ছে এত পরিমাণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখেন কি পরিমাণ ফলন, এই দেখেন, এই যে দেখেন একটু সবেদার হচ্ছে, দেখেন এই যে দেখেন এক এক জায়গায় মনে হয় যেন এক এক কেজি। এই যে তাই এইগুলো হচ্ছে টেনশন মুক্ত করতে হলে আপনার বাসার ছাদে রোপণ করেন এই গাছগুলা, যাতে আপনি টেনশন ফ্রি হতে পারেন। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলা। এই গাছের দিকে তাকালেই কিন্তু হচ্ছে একদম আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আপনার হচ্ছে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে এই গাছের দিকে তাকালে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো নিতে পারতেছেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। এগুলো কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এই সবেদাগুলা। আমরা যে দেশি যে সবেদাগুলো লাগাতাম এগুলো কিন্তু অনেক সময় লেগে যেত হচ্ছে আপনার ফল আসতে। আর এখন কিন্তু সেই সব দিন এখন কিন্তু হারাই গেছে। এখন হচ্ছে ফল সহ আপনি হচ্ছে লাগাতে পারতেছেন গাছগুলা। তাই এই অসাধারণ গাছগুলো লাগাতে হলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু আপনারা নিতে পারতেছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো সংগ্রহ করুন। এই যে দেখেন ছোট্ট একটা গাছ বলো, তাই দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন আছে, কি পরিমাণ ফলন, সাত আটটা ফলন আছে এখান থেকে এইটুকুর ভেতরে। এই যে ছোট্ট একটা গাছ, কি পরিমাণ ফলন সেটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ ফলন হয় এই গাছগুলাই। আমরা কিন্তু হচ্ছে যারা বেকার আছি, বেকারত্ব দূর করার জন্য হচ্ছে কিন্তু হচ্ছে এগুলো চাষ করতে পারি, কারণ এগুলো কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ হচ্ছে আমার চাহিদা আছে এই ফলগুলার। তাই হচ্ছে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।